গ্রানটা অনেক সুন্দর মাশাআল্লাহ। হচ্ছে লেগ পিস, ঝোল, আর হচ্ছে এই যে সালাদ। পোলাও যথেষ্ট ভালো।
রানা হামিদ 6,20,000।
তো এটাই হচ্ছে বাণিজ্য মেলার সেই বিখ্যাত হাজীর বিরিয়ানি। পরিচালনা লেখা আছে সিশেল। তো এই যে চিকেন বিরিয়ানি খেলাম, আমি অর্ডার করেছি চিকেন বিরিয়ানি 370। এটা বিশাল বড়, ওরা দেখছেন সিটের অভাব নাই, প্রচুর সিট।